আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে সেশন চার ও পাঁচের কাজগুলো নিয়ে আলোচনা করব। এই সেশন দুটির বিষয়বস্তু হলো ভ্যারিয়েবল ভারী মজার। আগের সেশনে আমরা দেখলাম যে কোনো টেক্সট কত সহজেই প্রিন্ট করা যায়। আমাদের প্রোগ্রামে যে কোনো সময় প্রিন্ট ফাংশন ব্যবহার করে এই কাজটি করা সম্ভব। আবার কোনো তথ্য যদি প্রোগ্রামের ভিতর সঞ্চয় করতে হয় তাহলে আমরা ব্যবহার করতে পারবো একটি ভ্যারিয়েবল। ভ্যারিয়েবল হলো একটি বাক্সের মতো যার ভিতরে নির্দিষ্ট একটি তথ্য জমা রাখা যায়। আবার ভ্যারিয়েবল শব্দটির অর্থ পরিবর্তনশীল, মানে আমরা চাইলে প্রোগ্রামে একটি লাইনে ভ্যারিয়েবলের মধ্যে একটি তথ্য জমা রাখার পর অন্য লাইনে সেই তথ্য পরিবর্তন করে ভিন্ন আরেকটি তথ্য জমা রাখতে পারি। আমাদের সবার তো একটা নির্দিষ্ট নাম আছে, তাই না? এই নাম দিয়ে সবাই আমাদের চিনতে পারে। একইভাবে প্রতিটি ভ্যারিয়েবলের একটি নির্দিষ্ট নাম দিতে হয়, যেই নাম দিয়ে পুরো প্রোগ্রামে আমরা ভ্যারিয়েবলটি চিনতে পারবো ও ব্যবহার করতে পারবো। যেমন আমরা যদি চাই নাম্বার নামে একটি ভ্যারিয়েবল তৈরি করব, যেখানে ভ্যারিয়েবলের মান হিসেবে সাত জমা রাখতে চাই, তাহলে আমরা লিখব নাম্বার ইকুয়াল সেভেন। তবে ভ্যারিয়েবলের নাম দেওয়ার সময় আমাদের কিছু দিক খেয়াল রাখতে হবে। প্রথমত, ভ্যারিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে, অর্থাৎ একাধিক শব্দ দিয়ে আমরা ভ্যারিয়েবলের নাম লিখতে পারবো না। তবে চাইলে দুটি শব্দের মধ্যে থাকা স্পেসগুলো বাদ দিয়ে তাদের একটি শব্দ হিসেবে ভ্যারিয়েবলের নাম দেওয়া যাবে। আবার চাইলে দুটি শব্দের মধ্যে থাকা স্পেস বাদ দিয়ে তাদের মধ্যে একটি আন্ডারস্কোর চিহ্ন দিয়েও ভ্যারিয়েবলটির নাম করা যাবে। শিক্ষার্থীরা, তাহলে আমরা বুঝতে পারলাম ভ্যারিয়েবল সবসময় একটি শব্দ হবে, আর একাধিক শব্দ দিয়ে যদি ভ্যারিয়েবল তৈরি করা হয় তবে শব্দ দুটির মাঝখানের স্পেস বাদ দিয়ে আন্ডারস্কোর চিহ্ন দিয়ে ভ্যারিয়েবলটির নামকরণ করা যাবে। চলো আমরা একটি উদাহরণ দেখে নিই। এটি হচ্ছে ভ্যারিয়েবলের সঠিক নামকরণ আর এটি হচ্ছে ভ্যারিয়েবলের ভুল নামকরণ। এখানে প্রতিটি শব্দের মাঝখানের স্পেসগুলোকে বাদ দিয়ে আন্ডারস্কোর দিয়ে ভ্যারিয়েবলটির নামকরণ করা হয়েছে। এবার চলো আমরা ভ্যারিয়েবল তৈরির দ্বিতীয় পদ্ধতিটি দেখে নিই। একটি ভ্যারিয়েবলের নামের প্রথম অক্ষর অবশ্যই ছোট হাতের এ থেকে জেড অথবা বড় হাতের এ থেকে জেড অথবা আন্ডারস্কোর হতে হবে। প্রথম অক্ষর কোনো সংখ্যা শূন্য থেকে নয় অথবা কোনো প্রতীক চিহ্ন যেমন স্টার, হাইফেন ইত্যাদি হতে পারবে না। প্রথম অক্ষরের পর বাকি অক্ষরগুলোতে যে কোনো সংখ্যা যেমন শূন্য থেকে নয় বা এ থেকে জেড, বড় হাতের এ থেকে জেড বা আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। তবে ভ্যারিয়েবলের নামের অন্য কোনো প্রতীক চিহ্ন যেমন এসব প্রতীক চিহ্নগুলো ব্যবহার করা যাবে না।
চলো আমরা কিছু উদাহরণ দেখে নিই। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এটি হচ্ছে ভ্যারিয়েবলের সঠিক নামকরণ আর এটি হচ্ছে ভুল নামকরণ, কারণ এখানে প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়েছে, তাই এটি ভুল নামকরণ। এরপরেরটিতে রয়েছে শুধুমাত্র এ। আমরা জানি প্রথম অক্ষরটি অবশ্যই এ থেকে জেড পর্যন্ত হতে পারবে, কিন্তু প্রথম অক্ষরে কোনো ডিজিট বা সংখ্যা থাকতে পারবে না। এরপর এই দুটির মধ্যে এটি সঠিক, কারণ এখানে প্রথমে আন্ডারস্কোর ব্যবহার করা হয়েছে আর এখানে প্রতীকী চিহ্ন ব্যবহার করা হয়েছে। আমরা জানি ভ্যারিয়েবলে কোনো প্রতীকী চিহ্ন ব্যবহার করা হয় না, তাই এটি একটি ভুল নামকরণ এবং এটি সঠিক নামকরণ। শিক্ষার্থীরা এরপরে লক্ষ্য করো, এই দুটির মধ্যে এখানে প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়েছে, তার মানে এটি ভ্যারিয়েবলের ভুল নামকরণ আর এটি হচ্ছে ভ্যারিয়েবলের সঠিক নামকরণ। এবার চলো আমরা তৃতীয় রুলসটি দেখে নিই। পাইথন একটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা, তাই একই অক্ষর ছোট হাতের ও বড় হাতের হলে পাইথন তাদের দুটি ভিন্ন ভ্যারিয়েবল হিসেবে বিবেচনা করবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এই দুটি ভ্যারিয়েবলের মধ্যে পার্থক্য হচ্ছে বড় হাতের এম এবং ছোট হাতের এম, তাই এই দুটি ভ্যারিয়েবল আলাদা আলাদা ভ্যারিয়েবল হিসেবে বিবেচিত হবে। এবারে নিচের ছক থেকে কোন ভ্যারিয়েবলের নাম সঠিক হয়েছে এবং কোন ভ্যারিয়েবলের নামকরণ ভুল হয়েছে সেটি শনাক্ত করো। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে বেশ কিছু ভ্যারিয়েবলের নাম রয়েছে। আমাদেরকে এই দ্বিতীয় কলামে উল্লেখ করতে হবে ভ্যারিয়েবলগুলো সঠিক নাকি ভুল। তো চলো আমরা এই কাজটির সমাধানটি দেখে নিই। এখানে প্রথম ভ্যারিয়েবলটি সঠিক, কারণ এখানে দুটি শব্দের মাঝে আন্ডারস্কোর ব্যবহার করা হয়েছে। এরপরে এই দ্বিতীয় ভ্যারিয়েবলটি ভুল, কারণ এখানে প্রথমেই ডিজিট ব্যবহার করা হয়েছে। আমরা জানি কোনো ভ্যারিয়েবলের প্রথমে ডিজিট বা প্রতীকী চিহ্ন ব্যবহার করা হয় না। এরপর এই ভ্যারিয়েবলটি সঠিক, কারণ এখানে প্রথমে অক্ষর ব্যবহার করা হয়েছে আর দুটি শব্দের মাঝে আন্ডারস্কোর রয়েছে। এরপর এই ভ্যারিয়েবলটি ভুল, কারণ এখানে প্রতীকী চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই ভ্যারিয়েবলটি সঠিক, কারণ এখানে বিভিন্ন অক্ষর রয়েছে, প্রথমে কোনো সংখ্যা ব্যবহার করা হয়নি। আর সবশেষ এই ভ্যারিয়েবলটি ভুল, কারণ এখানে দুটি শব্দের মাঝে আন্ডারস্কোর ব্যবহার করা হয়নি, তাই এটি একটি ভুল ভ্যারিয়েবল। শিক্ষার্থীরা এবার চলো আমরা আমাদের পরবর্তী কাজটি দেখে নিই। আবার ভ্যারিয়েবলের মধ্যে তথ্য জমা করার জন্য আমরা ইকুয়াল চিহ্ন ব্যবহার করি। একে বলা হয় ভ্যালু অ্যাসাইন করা। ধরি আমাদের একটি ভ্যারিয়েবল আছে কাউন্ট। আমরা কাউন্টের মান যদি ফাইভ রাখতে চাই তাহলে প্রোগ্রামে আমরা লিখব কাউন্ট ইকুয়াল ফাইভ। এরপরে এই মানটি প্রিন্ট করতে লিখব প্রিন্ট কাউন্ট।
তার মানে হচ্ছে আমরা যদি কাউন্টের মান ফাইভ রাখতে চাই, সেক্ষেত্রে প্রোগ্রামে আমরা প্রথমে লিখব কাউন্ট ইকুয়াল ফাইভ, এরপর আমরা মানটি প্রিন্ট করার জন্য লিখব প্রিন্ট কাউন্ট। তাহলে নিচের প্রোগ্রামটি আমরা যদি লিখে রান করি, count equal five print count, এভাবে আমরা নিচের মতো আউটপুট পাবো। আমরা যদি কাউন্ট প্রিন্ট করি সেক্ষেত্রে আমরা ফাইভ পাবো, কারণ আমরা প্রোগ্রামে কাউন্টের মান ফাইভ লিখেছিলাম, অর্থাৎ কাউন্ট ভ্যারিয়েবলের যে মান সেটি প্রিন্ট করা হয়েছে। আবার একটি ভ্যারিয়েবলের মান পুরো প্রোগ্রামে একাধিকবার পরিবর্তন করা সম্ভব। ভ্যারিয়েবলের মধ্যে নতুন মান অ্যাসাইন করা হলে আগের মান মুছে যায় ও সর্বশেষ অ্যাসাইন করা মানটি জমা থাকে। এখন আমরা নিচের প্রোগ্রামটি যদি রান করি, আউটপুট তাহলে কি হবে? আমরা যদি ভ্যালিউ নাও এর মান ওয়ান রাখি আর ভ্যালিউ নাও প্রিন্ট করলে আমরা পাবো ওয়ান। এরপর ভ্যালিউ নাও ইকুয়াল টু হলে আমরা যদি ভ্যালিউ নাও প্রিন্ট করি তাহলে আমরা পাবো টু, আর ভ্যালিউ নাও ইকুয়াল থ্রি হলে আমরা যদি প্রিন্ট করি ভ্যালিউ নাও তাহলে আমরা পাবো থ্রি। এগুলোই হচ্ছে প্রোগ্রামের আউটপুট। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই সেশনের বাকি কাজগুলোর সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।